ও প্রাণের যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, বলতেছিলাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা শিক্ষকের কথা শুনে চোখের কোনা দিয়ে পানি ছেড়ে দিয়েছেন। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা শিক্ষককে বলেছেন, আমি আরো যদি একটু বেশি কোরআন তিলাওয়াত করতে পারতাম তাহলে আমার সন্তান বাকি 12 পারাও মুখস্থ করে ফেলতো। জোরে বলি সুবহানাল্লাহ। 18 পারা তো অটোমেটিক কি হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। আমি আরো যদি একটু বেশি বেশি তিলাওয়াত করতে পারতাম তাহলে আমার সন্তানটা পুরো হাফেজ হয়ে যাইত। জোরে বলি সুবহানাল্লাহ। অথচ মা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি কেমনে আসলেন? মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায়, ঠিক কিনা বলেন? গাছ যদি ভালো হয় ফল ভালো হওয়ার সম্ভাবনা থাকে, মা যদি খারাপ হয় সন্তানটাও খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাপ যদি মদারু হয়, বাপ যদি জুয়ারু হয়, বাপ মদ ছাড়ে নাই, জুয়া ছাড়ে নাই, তাস খেলা ছাড়ে নাই, সন্তানকে মাদ্রাসায় দিয়ে শাসন করে, এই বেটা তুই মাদ্রাসায় কেন যাস না, মসজিদে কেন নামাজ পড়তে যাস না? বলে তুমি তো মাদ্রাসায় পড়ো, তোমাকে তো মাদ্রাসায় দিয়েছি, তুমি বাড়িতে এসে টিভি দেখো কেন, তুমি বাড়িতে এসে নামাজ পড়তে চাও না কেন? এইদিকে বাবা নিজে এখনো মদ জুয়া তাস খেলা এগুলো ছাড়ে নাই, নিজে মসজিদে যায় না, সন্তানকে মসজিদে যাওয়ার জন্য বাধ্য করে, ঠিক কিনা বলেন? কি এমন বাবা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে সন্তান যদি দেখে আমার বাবাই নামাজ পড়ে না, আমার বাবা এখনো বিড়ি টানে, আমার বাবা এখনো দাড়ি রাখে নাই, আমার বাবা এখনো হক হালাল বোঝে না, বলেন দেখি ওই সন্তান যদিও শিক্ষকদের কাছ থেকে সবকিছু শিখবে, কিন্তু যখন বাসায় এসে দেখবে বাবা এগুলো করে, এখনো তো সেই বুঝ হয় নাই, বাবা যে সমস্ত কাজ করে ওই সমস্ত কাজগুলো সন্তানও করার জন্য চেষ্টা করে, ঠিক কিনা বলেন? আমি বাবা হিসেবে যদি আমি এগুলো খারাপ কাজ ছেড়ে দিতাম তাহলে মাদ্রাসার শিক্ষা এবং বাড়ির শিক্ষা দুটো অ্যাডজাস্ট হয়ে যাইত। বাবার কাজ ছিল মাদ্রাসায় সন্তানকে শিখাইছে নামাজ পড়তে হবে, মাদ্রাসায় সন্তানকে শিখাইছে মুরব্বীদেরকে সালাম দিতে হবে, মাদ্রাসায় সন্তানদেরকে শেখানো হয়েছে যেখানে যাও না কেন কোরআনের আমলটা ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে। বাবাও যদি সন্তানকে একটু বলতো, বাবা তোমার মাদ্রাসায় কি কি শিখাইছে আমাকে একটু বলো, চলো না আমিও এগুলো করি তুমিও করো, তাহলে বাবা এবং সন্তান উভয়ে আল্লাহওয়ালা হয়ে যাইত, ঠিক কিনা বলেন? কথা।